জন্য আশা করি সবাই ভালো আছো, আমি তো অনেক ভালো আছি। Nandita vlog তোমাদের অনেক অনেক স্বাগত।
থেকে তো বেরিয়েছিলাম ইন্ট্রোটা দিয়ে, আর দোকানে আমি এখানে কেনাকাটা করে কিন্তু বাড়ি আছি। কেনাকাটা মানে ডিম, চিনি আর শ্যাম্পু আরও নিয়েছি। আর বাড়িতে এসে আমি এখানে চান করে নিয়েছি, আর চান করে ছাদে গেছি কাপড়টা শুকাতে, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু ভিডিওটা করে নিই। যেহেতু আজকে রবিবার, মাথা টাথাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ এত পরিমাণে চুল উঠছে তোমাদেরকে আর কি বলবো। তো চলো রোদ হয়েছে, আমি তাড়াতাড়ি করে কাপড়টা শুকিয়ে দিই। আর মা বোন কাপড় শুকিয়ে গেছিলো, ওই কাপড়গুলো একটু যে মানে এপিট ওপিট একটু উল্টে দিব, কারণ রোদটা আজকে অনেকটাই পড়েছিল। তাই আমি কাপড় টাপড় শুকিয়ে মাথাটাও পরিষ্কার করে নিলাম। তাই যেহেতু ভিজে মাথা ছিল আর ঠান্ডাটাও লেগেছে, তাই মাথাটাও পরিষ্কার করে নিলাম। তো চলো ব্লগটা দেখতে কেমন লাগে প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবে তো। আর ভালো লাগলে তো কী করতে হবে জানো, তোমাদেরকে আর কি বলবো বলো। তো চলো এখন নিচে যাই, খেতে হবে, কারণ এখন বেজে গেছে অনেকটাই।
তো চলো ছাদে তো যখন এসছি কাপড় টাপড় তো শুকিয়ে দিয়েছি, আর মাথাটা যেহেতু আজকে ধুয়েছিলাম রবিবার, তো মাথাটা এখানে ঝেড়ে নিলাম রোদে, কারণ আমার এই পাশে এত ব্যথা হচ্ছে, দাঁতটা ফোলা ফোলাও মনে হচ্ছে, মানে ঠান্ডাটা একটু অনেকটা পরিমাণে লেগেছে। তো চলো এখন নিচে গিয়ে খাবারটা খেয়ে নিই, কারণ এখন বাজে দুটো মতো বাজতে যায়। তো চলো আর তোমাদের সাথে বক বক না করে খাবারটা আজকে খেয়ে নিই, আর কি কি খাবার আজকে খাচ্ছি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো চলো আগে যাই। আর এখানে সবচেয়ে বড় কাজ হচ্ছে, তোমরা তো জানো দরজাটা লাগানো, আর এত পরিমাণে আমার চুল উঠছে না, আমি কি আর বলবো। তোমরা যদি জানো যে চুলের জন্য কি ব্যবহার করতে হয়, প্লিজ আমাকে একটু হলেও কমেন্ট করে জানাবে তো, যে চুলে ওঠার জন্য কি ফেস মানে সরি শ্যাম্পু বা তেল ইউজ করো তোমরা। আমার তো চুল একদমই উঠে গেছে। চলো এখন নিচে যাই। ভালো করে ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠে এখন যাচ্ছি খেলা দেখতে, কারণ আমাদের তো এখানে খেলার মাঠে খেলা হচ্ছে, তোমরা সবাই জানো। আর কে কে খেলা দেখতে আসে এবার দেখো আমার পেছনে সাঙ্গ পাঙ্গগুলো সব আসছে, আর আমি যাচ্ছি এদিকে সামনের দিকে। তো চলো, সেদিন তো বিকেলে গেছিলাম, তোমাদের সাথে ভিডিও করা হয়নি, তাই আজকে ভাবলাম আজকে যখন যাচ্ছি রবিবার অনেকটাই কাজ ফাঁকা আছে, তো চলো।
হ্যাঁ মাসটু গল্প করবো তো ধিমে ধিমে।
আর বোন এখানে তার টিউশন যাবেন একটা বাহানা খুঁজে নিয়েছে, তো চলো এখন আমরা যাই।
বেরিয়েছি
চলো খেলার মাঠের খুবই কাছে পৌঁছে গেছে, আর এটা তোমরা জানো বুবুনের বাড়ি, এই তো কাছে আমাদের জুকি খেলার মাঠ। আজকে তাড়াতাড়ি এসেছি খেলা দেখতে, কারণ আজকে আমাদের জুকির টিম খেলতে এসে, মানে খেলতে এসে হারবে তো যাচ্ছে। যাই হোক, তো চলো খেলার মাঠের কাছে ঢুকে গিয়ে তোমাদেরকে খেলাটা দেখাই, আর আমার সাথে তোমরাও খেলাটা দেখতে থাকো, আমার যেরকম ভালো লাগবে তোমাদেরও ভালো লাগবে। আর দেখো পুরো চারপাশে বাইকে ভর্তি।
করে তোমাদের সাথে বকবক করতে চলে এসেছি আমাদের খেলার মাঠে। তো দেখো খেলাটা শুরু হয়ে গেছে, আমার সাথে তোমরাও দেখো। আর কারা কারা ফুটবল খেলা দেখতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। তো আমি তো অনেক ভালোবাসি ফুটবল বা ক্রিকেট খেলা দেখতে। আর খাওয়ার ভিডিওটা করতে পারিনি, কারণ আমার খেতে কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো আর সবাই কিন্তু বেরিয়ে বসেছিল আমার জন্য, তাই আমি আর ভিডিও করতে পারিনি। তো চলো আমার সাথে তোমরা একটু খেলা উপভোগ করো। আর কারা কারা এই আমাদের খেলার মাঠে খেলা দেখতে আসো একটু কমেন্ট করে জানাও। তো আমি তো খেলা দেখতে যাই। আর তো চলো খেলাগুলো হতে থাক, তার সাথে তোমাদের একটা কথা বলি। খেলা হচ্ছে একটা সত্যি একটা অসাধারণ জিনিস, তাই না? আমার তো খেলা দেখতে অনেক ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে? তো যার যার ভালো লাগে আমার ভিডিও থেকে দেখে তোমরা কিন্তু উপভোগ করতে পারো। তো চলো আমি দাঁড়িয়েছি লোকেদের এখন ছাদের উপর, কারণ আমাদের খেলার মাঠের পাশে একটা বাড়ি আছে, ওই ছাদ থেকে কিন্তু খেলাটা দেখা যায়। তাই আমি, বোন আর সবাই মিলে চলে গেছিলাম ছাদের উপর। যেহেতু চারপাশে দেখো অনেকটাই ভিড় আছে, দাঁড়ানোর জায়গা নেই, তাই আমরা চলে গেছিলাম ছাদের উপর। তাই ছাদ থেকে খেলাটা দেখছি আর তোমাদেরকেও দেখালাম। দেখো চারপাশে কত লোক, কত ভিড় হয়েছে। তো চলো, আর তোমরা জিজ্ঞেস করো খেলাটা কোথায় হচ্ছে, খেলাটা জুকি খেলার মাঠে হচ্ছে। তোমরা নিশ্চয়ই যারা যারা জানো বা যারা যারা আসো আমাকে একটু কমেন্ট করে জানাবে তো যে কারা কারা আসো। তো চলো খেলা শেষ হয়ে গেছে, এখন বেজে গেছে পাঁচটা দশ মতো, আর আমরা সবাই ভাই বোনেরা মিলে বাড়ি যাচ্ছি। কারণ আমরা বলছি যে এত সন্ধ্যা হয়নি, যাবো কী করে, এই নিয়ে আমরা সবাই হাসছিলাম। কিছু করারও নেই। তো চলো আজকে মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.